আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমাদের গ্রাম গ্রাম থেকে নিয়ে আসা কিছু শাক, অনেক সবজি, ফল, শাকসবজি এগুলো আজকে আম্মু কেটে তরকারি রান্না করেছে। তো এখানে প্রথমেই শাকটা ভালোভাবে বেছে নিয়েছে। তো দেখতেই পাচ্ছ শাকটা ঠিক কীভাবে বেছে নেওয়া হয়েছে। আর ওই পাশে হচ্ছে আলু, আলু, ডাঁটা, কাঁকরোল এগুলো কাটা হচ্ছে। তো দেখতে থাকো, এখানে হচ্ছে ডাঁটাটা কেটে নেওয়া হচ্ছে ভালোভাবে। এভাবে করে কেটে নিব। তো কেটে নেওয়া হয়ে গেছে। তো এই তরকারিটাতে কিন্তু কাঁঠালের বিচিও দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ ডাঁটাটা চিকন চিকন করে কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে এটা আমি জানি না, এটা নিশ্চয়ই কাঁকরোল হবে। এভাবে কেটে নিব কাঁকরোলটা, এভাবেই কেটে নেওয়া হয়েছে। প্রথমে ছিলে তারপর কেটে নেওয়া হয়েছে টুকরো টুকরো করে। আলুটা যেভাবে কাটা হবে কাঁকরোলটাও ঠিক সেইভাবেই কাটতে হবে, নয়তো একটা বেশি সিদ্ধ হয়ে যাবে আর একটা সিদ্ধ কম থাকবে। হুম, এই তো কাঁকরোলটা কাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু ভালোভাবে দেখাচ্ছিলাম। আর ওই পাশে আলুটা কাটা হচ্ছে। তো এই যে এখানে আলুটা কাটা হচ্ছে, বললাম এই তো প্রথমে আলুটা সেমভাবেই কাটা হবে। এই তো আলুটাও ঠিক একইভাবে কাট কাটিং করা হয়ে গেছে, কেটে নিয়েছে। তো এখন এখানে কাঁঠাল কাঁঠালের বিচিগুলো কেটে ছিলে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে শাকগুলো, যে শাকগুলো বেছে নেওয়া হয়েছিল সেই শাকগুলো এটাতে দিয়ে দিবে। এখন হচ্ছে এগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেবে। কিন্তু এখানে হচ্ছে করলা আর আলুর একটা মানে আলু ভাজি হবে, করলা ভাজি, এটা হচ্ছে ধুয়ে নিচ্ছি, আম্মু ধুয়ে নিচ্ছে এখন। এটা করলা ভাজির মিশ্রণটা দুই তিনবার ভালোভাবে পরিষ্কার হওয়া, পানিটা একদম ফ্রেশ হওয়া আগ পর্যন্ত ধুয়ে যেতে হবে। তো আম্মু ধুয়ে নিয়েছে। এখন হচ্ছে এইটা হচ্ছে আমাদের সেই তরকারি মিশ্রণটা, এইটা ধুয়ে নেওয়া হবে। তরকারি না, এটা হচ্ছে যে চিকন চিকন করে ডাঁটাগুলো কাটা হয়েছিল ওটা আর কি। তো এটা ধুয়ে নিচ্ছে। এটাও সেম ভালোভাবে ধুয়ে নিতে হবে,
নয়তো কিন্তু জামস থাকেই। অবশ্যই সব কিছুতেই জামস থাকে, সব কিছুই ভালোভাবে ধুয়ে নিতে হয়। তো এই তো আম্মু ধুয়ে এটা তুলে নিচ্ছে, তারপর আবার ধুবে, আবার ধুবে।
তো এখন হচ্ছে সেই তরকারিটা কাঁঠালের বিচি এই সেই দিয়ে যে করা হয়েছিল, বিভিন্ন রকমের শাক আলু এগুলো এটা ধুয়ে নেওয়া হচ্ছে। এটাও ভালোভাবে কয়েকবার ধুয়ে নেওয়া হবে। তারপর আসল জিনিস সবগুলোতেই মেপে মেপে মশলা দেওয়া হবে। তো দেখতে থাকুন। তো এই তো এখন ওই তরকারিটাতে এক চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ মানে দেড় চামচ আর কি গুঁড়া মরিচ, হাফ চামচের মতন হলুদ, হলুদটা একটু কম দেওয়াই ভালো, আর দুই চামচের মতন ধনিয়ার গুঁড়া, আর এক চামচ লবণ। লবণটা স্বাদ মতো আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন। আর এখানে দিয়ে দেওয়া হবে কাঁচামরিচ আর হচ্ছে দুটো চ্যাপা, চ্যাপাই তো। আচ্ছা, এখন হচ্ছে করলা ভাজিতে হলুদ, ধনিয়ার গুঁড়া মনে হয়, আর লবণ এগুলো দেওয়া হয়েছিল। আর মরিচ তো অবশ্যই দিতে হবে, লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন। এই আবার এটাও একটা ভাজি মতনই কিছু একটা হবে, আমি শিওর জানি না। হাফ চামচ হলুদ, হাফ চামচের মতন ধনিয়া, তারপর লবণ স্বাদ মতো। এটা তো মনে হয় কাঁচামরিচ দেওয়া হবে, কিন্তু হ্যাঁ দেওয়া হয়েছে। হুম, তো এখানে আরেকটা হচ্ছে মাছ আলু দিয়ে একটা তরকারি ঝোল হবে, সেটাতে দেড় চামচ কাঁচামরিচ, সরি গোড়া মরিচের মরিচ মরিচের গুঁড়া, দেড় এক দেড় চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ, দুই চামচ ধনিয়া, ধনিয়ার গুঁড়ো আর কি। আর এই যে বাটিটা দেখছো, এটা আমি নিজের হাতে রং করেছি। আমি তোমরা যদি চাও তাহলে কমেন্টে জানিও, আমি অন্য একটি ভিডিওতে দেখিয়ে দিব ফুলটা। এটাতে আমি আবার ওই তরকারিটাতে বাটা মশলাটা চেপা দুটো আর দিয়ে দেওয়া হয়েছে রসুন, হ্যাঁ রসুনের কুচি। তারপর তোমরা দেখো ফাইনাল রেজাল্ট। এটা হচ্ছে সেই চিকন চিকন করে কাটা ডাটা, এটা হচ্ছে মাছ আলুর তরকারি, মাছ আলুর ঝোল, এটা হচ্ছে করলা ভাজি, তারপর এটা হচ্ছে সেই চেপার তরকারিটা। আর এটা তো বললামই। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই।